Aporuptv online.
করতেছি সিরাজগঞ্জ, রাজশাহী, চাপাই, নাটোর সব জায়গা থেকে মাল আসে। এখানে বিভিন্ন ধরনের মাল আসে। আপনার আজকে রাত্রে আপনার 50-60টা মাল আসবে, তারপরে কালকে আসবে দুই গাড়ি।
এই যদি পাটা কয়টা বিক্রি করেছে আপনার?
এখন বর্তমানে এখন মাল বিক্রি হয়েছে আপনার 20টা পাড়া, সব বড় মাল।
আপনি কি বাজার একটা পাচ্ছেন আপনি?
একটা মাল 1.5 লাখ টাকা বিক্রি করছি, 95 বিক্রি করছি, 50-এতে ধরি সব বড় মাল বিক্রি করছি।
এবছর কি মনে করেন আপনারা দাম পাবেন?
যেহেতু আল্লাহ আলাম লয় দাম পাবো, আল্লাহর রাতে সব কিছু উপর আল্লাহর রাতে, যদি আল্লাহ আমাদের দিকে চাই তাহলে পাবো।
আপনার ঠিকানাটা বলেন তো।
আমার ঠিকানা সাগরিকা গরু বাজার। 12 মাস করি এখানে, সবসময় আমাকে পাইব রাত।
Aporuptv online.